Hey friends, welcome to my channel. My name is Nazmul. Today we will discuss about tense. As we know, tense is very important because if you want to be fluent in English, we need to have good knowledge about tense. So আমরা যদি ইংরেজিতে ভালো একটা দক্ষতা অর্জন করতে চাই, অবশ্যই টেন্সের সম্পর্কে ভালো একটা ধারণা থাকতে হবে। কেননা যখন আমরা একটা আর্টিকেলস এবং ফ্রেসেস পড়ি যদি এবং ওই আর্টিকেল এবং ফ্রেসেসের অর্থ ভালো করে বুঝতে চাই এবং নতুন করে একটা সেন্টেন্স ফরম্যাট বা গঠন করতে চাই, তাহলে অবশ্যই টেন্স সম্পর্কে একটা ভালো ধারণা থাকতে হবে। সো আজকের ক্লাসটা টেন্স সম্পর্কে। সো আজকের ক্লাসটা দুইভাবে নেওয়া হবে, একটা হচ্ছে টেন্সের স্ট্রাকচার বেসিস এবং একটা হচ্ছে অর্থ বেসিস। সো প্রথমে স্ট্রাকচার নিয়ে আলোচনা করা হবে, কেননা আমাদের অনেকেই আছে যারা টেন্স মানে টেন্সের স্ট্রাকচার মনে থাকে না, সেই জন্য আজকের এই ক্লাসটা নেওয়া। যাদের টেন্সের মনে থাকে না, আশা করি আজকের এই ক্লাস করার পর তাদের এই সমস্যা থাকবে না। সো সকল যারা এই ক্লাসটা দেখবেন সকল প্রতি অনুরোধ রইল, মানে ক্লাসটা না টেনে সম্পূর্ণ শুরু থেকে শুরু করে সম্পূর্ণ দেখবেন, তারপরে আশা করি আপনাদের টেন্সের স্ট্রাকচার নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। সো তাহলে ক্লাসটা শুরু করা যাক। Now let's get started. আজকের আলোচনার বিষয় হচ্ছে টেন্স। আমরা জানি টেন্স আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি ইংলিশে ভালো করতে হয় এবং ইংলিশে হচ্ছে ভালো অর্থ বুঝতে চাই আমরা, তাহলে আমাদের টেন্স সম্পর্কে ভালো একটা ধারণা থাকা দরকার। আমরা জানি টেন্স হচ্ছে দুইভাবে জানতে হবে আমাদেরকে, একটা হচ্ছে যে আমাদেরকে স্ট্রাকচার মনে রাখতে হয়, আর একটা হচ্ছে অর্থ ভালো করে জানতে হয়। এটা সকলের সমস্যা যে স্ট্রাকচার মনে থাকে না। সো আজকে সেই ক্লাসটা দেখার পর আশা করি কারো স্ট্রাকচারে কোনো সমস্যা হবে না। মানে হচ্ছে কেউ যদি স্ট্রাকচারে কোনো সমস্যা থাকে তাহলে এই ক্লাসটা একবার যদি না হয় তাহলে দুইবার দেখবেন, আশা করি হচ্ছে স্ট্রাকচার রিলেটেড কোনো সমস্যা হবে না। তো টেন্স অর্থ কালের আমরা সকলে জানি, টেন্স তিন প্রকার, এটা আমরা জানি, present tense, past tense, future tense. এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, আর একটা হচ্ছে যে পাস্ট টেন্স, আর একটা হচ্ছে যে ফিউচার টেন্স। প্রত্যেকটা টেন্সের আবার হচ্ছে চার প্রকার করে, একটা ইনডিফিনিট কন্টিনিউয়াস লিখতেছি, একটা হচ্ছে যে ইনডিফিনিট, দুই নম্বরটা হচ্ছে যে কন্টিনিউয়াস, তিন নম্বরটা হচ্ছে যে পারফেক্ট, আর চার নম্বরটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস।
সো আমি আজকে এখন প্রত্যেকটা টেন্সে মানে indefinite, continuous, perfect, perfect continuous, past indefinite same প্রকার এবং ফিউচার ইনডিফিনিট, ফিউচার টেন্সের সেম প্রকারগুলোই। তো আমরা একটা একটা করে আলোচনা করবো। ইনডিফিনিট প্রথম আলোচনা করলে ইনডিফিনিট সবগুলো আলোচনা করবো, ফিউচার ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট এবং ফিউচার ইনডিফিনিট আমি আলোচনা করবো। তো প্রথমে আমরা স্ট্রাকচার নিয়ে আলোচনা করি, প্রথমে স্ট্রাকচার নিয়ে আলোচনা করে থাকি। ওকে, প্রেজেন্ট ইনডিফিনিট স্ট্রাকচারটা হচ্ছে যে সাবজেক্ট প্লাস B1 plus হচ্ছে এক্সটেনশন। এক্সটেনশন হচ্ছে যে এখানে অবজেক্ট হতে পারে, এখানে অ্যাডভার্ব হতে পারে, আবার এখানে অ্যাডজেক্টিভ হতে পারে। এই কারণে আমরা অবজেক্ট না বলে এক্সটেনশন বলবো। আর ফার্স্ট ইনডিফিনিটের গঠন হচ্ছে যে subject plus B2 plus হচ্ছে যে এক্সটেনশন। আর ফিউচার ইনডিফিনিট গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস শেল বা will plus B1 plus হচ্ছে এক্সটেনশন। সো এখানে একটা জিনিস খেয়াল করি, প্রত্যেকটার মধ্যে সাবজেক্ট থাকে এবং হচ্ছে এক্সটেনশন, এখানে অবজেক্ট, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ যেটা কোনো একটা হতে পারে। তো মানে এই দুটো কমন থাকে, একটা সেন্টেন্স গঠন হতে হলে একটা সাবজেক্ট অবশ্যই লাগে আর একটা ভার্ব অবশ্যই লাগে। তো এখানে প্রেজেন্ট ইনডিফিনিট সবসময় B1 হয়, ফার্স্ট ইনডিফিনিট B2 হয়, আর ফিউচার ইনডিফিনিটে শ্যাল will এরপরে সবসময় B1 হয়ে থাকে। এখন আমরা বুঝিনি B1, B2 এবং B3 কি। B1 হচ্ছে যে, যেমন আমরা স্ট্রং ভার্ব, উইক ভার্ব সবাই নাম শুনেছি, যেমন এগুলো হচ্ছে স্ট্রং ভার্ব, ইট হচ্ছে যে এটা ফার্স্ট ফর্ম হচ্ছে অ্যাট, ফার্স্ট পার্টিসিপল হচ্ছে যে ইটেন। এটারই বলা হয় ভার্বের B1, বা আমরা প্রেজেন্ট ফর্মও বলতে পারি, এটার B1 বলতে পারি, আবার প্রেজেন্ট ফর্ম বলতে পারি। আবার এটা ফার্স্ট ফর্ম, এটার হচ্ছে আবার আমরা ভার্বের B2 বলতে পারি। আর এটা হচ্ছে যে B3, যেটা হচ্ছে যে ফার্স্ট পার্টিসিপল ফর্ম। তো এটা হচ্ছে প্রেজেন্ট ফর্মটা আমরা B1 বলতে পারি, আর ফার্স্ট ফর্মরে আমরা B2 বলতে পারি, এবং ফার্স্ট পার্টিসিপল আমরা B3 বলবো। ওকে, তার মানে প্রেজেন্ট ইনডিফিনিটের গঠন ফর্ম হচ্ছে subject plus B1, that means present form plus extension. R first indefinite গঠন হচ্ছে subject plus B2 plus extension, আর ফিউচারটা হচ্ছে shall will, subject plus shall will plus হচ্ছে B1 plus extension. একটা জিনিস মনে রাখতে হবে, শ্যাল will একটা মডাল ভার্ব, এই দুটা হচ্ছে মডাল ভার্ব। মডাল ভার্বের পরে সবসময় ভার্বের B1 হয়ে থাকে, that means present form হয়ে থাকে। তো এখন আমরা আসি কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস একটা জিনিস হচ্ছে যে এখানে সবসময় সকল কন্টিনিউয়াসে আইএনজি হবে, তাহলে এটা আমরা মনে রাখবো, কন্টিনিউয়াস সকল কন্টিনিউয়াসে আইএনজি হয়ে থাকে। তাহলে আমরা লিখি যে মানে স্ট্রাকচার সবগুলোর মধ্যে কমন, আমরা ফার্স্ট ওইগুলো লিখবো। এমন হচ্ছে যে ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। ওকে, আমরা যে মানে কমন স্ট্রাকচারগুলো পুরোটার মধ্যে লিখিনি, যেগুলো হচ্ছে সব তিনোটার মধ্যে থাকবে। এখানে অক্সিলারি ভার্ব হবে, আমরা একটু পরে লিখবো এটা, আইএনজি প্লাস হচ্ছে এক্সটেনশন, সেম সাবজেক্ট প্লাস এখানে অক্সিলারি ভার্ব হবে plus ING plus extension. Okay, তাহলে আমরা একটা জিনিস এখানে খেয়াল করতে পারতেছি, এক হচ্ছে সাবজেক্ট এবং এক্সটেনশনটা উপরে ছিল, তাহলে এটা আমরা ওয়ার্ড হওয়ার দরকার নেই। এখানে একটা জিনিস মনে রাখবো সবসময়, এটা হচ্ছে কন্টিনিউয়াসে, সকল কন্টিনিউয়াসে সবসময় আইএনজি হয়ে থাকে, আইএনজি হয়ে থাকে, হয় আইএনজি থাকে। ওকে, শেষ। এবার আমরা কীভাবে বুঝবো যদি আমরা ভার্বের সাথে আইএনজি দেখি, এমন কীভাবে বুঝবো এটা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস নাকি পাস্ট কন্টিনিউয়াস নাকি ফিউচার কন্টিনিউয়াস? এখন বোঝা আলামত হচ্ছে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস তখনই হবে যখন ওই ভার্বের সামনে এম, ইজ এবং আর থাকবে, এম, ইজ এবং আর থাকবে। ওই এম, ইজ, আর থাকলেই আমরা বুঝে নিব হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense। আর যখন হচ্ছে যে ভার্বের সামনে ওয়াজ এবং ওয়ার থাকবে, তখন আমরা এটা বুঝে নেব পাস্ট কন্টিনিউয়াস Tense। আর এই শেল will থাকলে আমরা বুঝে নেব এটা ফিউচার। এবং হচ্ছে যে ভার্বের সাথে আইএনজি থাকলে কন্টিনিউয়াস হয়। এখন এটা একটা নিয়ম হচ্ছে যে শেল, এখানে হচ্ছে শেল বি হয়, তারপর হচ্ছে যে will be হবে, তারপরে ভার্বের সাথে আইএনজি, এটা নিয়ে আসার সমস্যা হবে না। তাহলে এটা আমরা মাথায় রাখি, প্রেজেন্ট কন্টিনিউয়াসে সবসময় এম, ইজ, আর থাকবে, আর ভার্বের সাথে কন্টিনিউয়াস মানে তো আইএনজি। ওকে, পাস্ট কন্টিনিউয়াস ওয়াজ এবং ওয়ার থাকবে, আর ফিউচারে শেল বি, will be, ভার্বের সাথে আইএনজি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো হচ্ছে কন্টিনিউয়াস মানে হচ্ছে ভাই আইএনজি এবং হচ্ছে এম is আর হলে প্রেজেন্ট কন্টিনিউয়াস, ওয়াজ হলে পাস্ট কন্টিনিউয়াস এবং শেল বি, will be থাকলে ভার্বের সাথে আইএনজি হবে, এটা ফিউচার কন্টিনিউয়াস। এটা আশা করি সমস্যা হবে না। আমরা এবার পারফেক্টে আসি। সেম স্ট্রাকচারগুলো যেটা কমন তিনোটার মধ্যে থাকবে, আমরা ফার্স্ট ওইগুলো লিখে নিই আগে। সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্বগুলো আমরা পরে লিখতেছি। এখানে সবসময় ভার্বের V3 plus extension, এটা মাথায় রাখবো আমরা। সেম জিনিসগুলো আবার লিখে নিতেছি। সাবজেক্ট, এখানে অক্সিলারি ভার্ব হবে, এটা পরে লিখতেছি, same V3 plus extension. Okay, subject plus, তাহলে এখানে অক্সিলারি ভার্ব হবে V3 plus extension. তাহলে আমরা পারফেক্ট আসলে, আমরা যদি পারফেক্টের নাম শুনি, আমরা মাথায় চলে আসতে প্রথম মাথায় চলে আসবে পারফেক্ট হলেই ভার্বের V3 হয়, পারফেক্ট হলেই ভার্বের V3 হবে। এখন কিভাবে পারফেক্ট নির্ণয় করবো, মানে কোন পারফেক্টে আছে, এটা কি প্রেজেন্ট পারফেক্ট আছে নাকি পাস্ট পারফেক্ট আছে, এটা নির্ণয় করার জন্য এটা সামনে যে মানে অক্সিলারি ভার্বগুলো থাকবে ওইগুলো দেখে আমরা এটা নির্ণয় করবো এটা প্রেজেন্ট পারফেক্ট নাকি পাস্ট পারফেক্ট নাকি ফিউচার পারফেক্ট আছে। তাহলে প্রেজেন্ট পারফেক্ট হলে আমরা যদি কোনো ভার্বের V3-র সামনে যদি আমরা হ্যাভ অথবা হ্যাজ দেখি, তখন আমরা এটা বুঝে নেব হচ্ছে যে প্রেজেন্ট পারফেক্ট আছে। আর যখন V3-র সামনে, that means first participle ফর্মের সামনে আমাদের হ্যাড থাকে, তাহলে আমরা বুঝে নেব এটা হচ্ছে পাস্ট পারফেক্ট আছে। আর যদি ফিউচার পারফেক্ট কীভাবে বুঝবো, যখন হচ্ছে শিল এটার সাথে একটা হ্যাভ থাকবে এবং উইলের সাথে একটা হ্যাভ থাকবে, শেল have এবং will have হবে, তখন হচ্ছে যে এটা হবে ফিউচার পারফেক্ট Tense। তাহলে আমাদের পারফেক্ট মানে আমাদের পারফেক্ট যদি মাথায় আসে, সর্বপ্রথম মাথায় আসবে পারফেক্টে সবসময় ভার্বের V3 হয়ে থাকে, that mean first person form হয়, ফার্স্ট পার্সন ফর্ম হয়ে থাকে। এবং প্রেজেন্ট পারফেক্ট হলে have has, শুধু আমরা মুখস্থ এখানে এটাই করবো, আচ্ছা have has হয় মানে প্রেজেন্ট পারফেক্টে, আর পাস্ট পারফেক্ট হচ্ছে যে হ্যাড শুধু হ্যাড হয়, আর ফিউচার পারফেক্টে শেল have অথবা will have হবে। তারপর হচ্ছে ভার্বের V3, perfect মানে ভার্বের V3। এখন আসি আমরা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। পারফেক্ট কন্টিনিউয়াস Tense সেম আমরা আগে স্ট্রাকচারগুলো যেগুলো আছে যে কমন সবগুলোর মধ্যে আমরা দেখতে পাবো, ওই স্ট্রাকচারটা আগে লিখে নিই। সাবজেক্ট প্লাস, ওকে, এখানে হচ্ছে যে অক্সিলারি ভার্ব হবে, আমরা লিখতেছি। যেহেতু এখানে কন্টিনিউয়াস আছে তাহলে মানে হচ্ছে এখানে আইএনজি হবে অবশ্যই, তারপর এক্সটেনশন, ওকে ক্লিয়ার। তারপর হচ্ছে same subject plus ING extension, subject plus auxiliary verb plus ING plus extension. আশা করি বোঝা গেছে। এখানে পারফেক্ট কন্টিনিউয়াস সবসময় হচ্ছে যে ভার্ব এখানেও আইএনজি হয়ে থাকে ভার্বের সাথে, যে ভার্বটা আসবে ওইটা ভার্বের সাথে আইএনজি হবে, ভার্বটার সাথে আইএনজি হবে, তাহলে এটা মাথায় রাখতে হবে। এখন পারফেক্ট কন্টিনিউয়াসে কী হবে, জাস্ট এখানে এক্সট্রা আরেকটা জিনিস যোগ হবে, এটা হচ্ছে বিন। প্রত্যেকটা পারফেক্ট কন্টিনিউয়াসে একটা এক্সট্রা বিন যুক্ত হয়। যেমন হচ্ছে যে পারফেক্টে যে অক্সিলারি ভার্বগুলো আছে, যেমন প্রেজেন্ট পারফেক্ট কি অক্সিলারি ভার্ব ছিল, have has ছিল, ওই have হ্যাজটাই বসবে, মানে এটার সাথে এক্সট্রা বিন যুক্ত করতে হবে। এখানে হচ্ছে ফার্স্ট পারফেক্টে কি ছিল, হ্যাড ছিল, এটার সামনে এর সাথে একটা এক্সট্রা বিন যুক্ত করতে হবে। ওই ফিউচার পারফেক্ট কি ছিল, শেল have will have, ওইগুলোর সাথে এক্সট্রা বিন যুক্ত করতে হবে। আর যেহেতু কন্টিনিউয়াস সেই জন্য ভার্বের সাথে আইএনজি হবে। তো আমরা এখন have has বসাই, হ্যাভের সাথে একটা বিন যুক্ত করতে হবে, have been, তারপর হচ্ছে হ্যাজ বিন হবে। সেম, তাহলে হ্যাড এখানে আছে, এই হ্যাড অক্সিলারি ভার্বের সাথে একটা বিন, এক্সট্রা বিন যুক্ত করতে হবে। ওকে, আর same shall have will হ্যাভের সাথে পারফেক্ট যে অক্সিলারি ভার্বগুলো আছে ওইখানে সেম বসবে, তো জাস্ট হচ্ছে এর সাথে এগুলো একটা বিন যুক্ত করতে হবে, have been R will have been. তাহলে আমাদের পারফেক্ট আমরা এখন বুঝতে পারছি যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হলে কন্টিনিউয়াসের জন্য আইএনজি এবং পারফেক্টের জন্য উপরে যে অক্সিলারি ভার্বগুলো আছে, হ্যাঁ পারফেক্টের যে অক্সিলারি ভার্ব আছে আসবে, এক্সট্রা একটা বিন হবে, প্রত্যেকটার মধ্যে সেম।
আইএনজি হবে, বিন একটা এক্সট্রা থাকবে, আর উপরে যে পারফেক্টে যে অক্সিলারি ভার্বগুলো আছে ওইগুলো জাস্ট বসাই দিব, জাস্ট হয়ে গেছে। তাহলে এখন আবার একটু রিভিউ করি, রিভিউ করে নিই, তাহলে হচ্ছে যেটা আপনাদের সুবিধা হবে। তাহলে স্ট্রাকচার নিয়ে কোনো ওয়ারিড হওয়ার দরকার নেই। এর সাথে দেখবে এটার জন্য যদি আপনারা ফার্স্ট ক্লাস না বোঝেন তাহলে হচ্ছে ক্লাসটা আবার রিপিট করবেন। আশা করি যখন ক্লাস যখন দুই তিনবার দেখবেন ক্লাসটা, ওটা অটোই মুখস্থ হয়ে যাবে। এটা মুখস্থ করা লাগবে না, জাস্ট হচ্ছে দেখে দেখে একটাবার আপনার খাতায় একটু প্র্যাকটিস করে নেবেন, বাসায় প্র্যাকটিস হয়তো প্র্যাকটিস করবেন, এটা মনে থাকবে এটা। তাহলে তো প্রেজেন্ট ইনডিফিনিট আমরা শুধু মনে রাখবো, এখানে সাবজেক্ট প্রত্যেকটার মধ্যে থাকে, সাবজেক্ট এক্সটেনশন, সাবজেক্ট এক্সটেনশন, এটা নিয়ে চিন্তা করার দরকার নেই। প্রেজেন্ট পারফেক্ট শুধু প্রেজেন্ট ফর্ম হয়ে থাকে, that means verb B1, তারপর হচ্ছে ফার্স্ট ইনডিফিনিট শুধু B2, আর ফিউচারে যে শেল will, তারপর B1, just এটা মনে রাখবেন B1 B2, তারপর হচ্ছে যে শেল বি, শেল এবং উইল, তারপরে এটা একটা মডাল ভার্ব, এরপর সবসময় B1 হয়ে যায়। ওকে, B1 হয়ে থাকে। ওকে, তাহলে আমাদের ইনডিফিনিট শেষ। কন্টিনিউয়াসে সকল কন্টিনিউয়াস আইএনজি, জাস্ট এটা মাথায় রাখুন। ওকে, ঠিক আছে। এখন হচ্ছে কীভাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস নাকি পাস্ট কন্টিনিউয়াস নির্ণয় করবো, শুধু মুখস্থ করবেন এটুকুই যে এম is আর হলে প্রেজেন্ট কন্টিনিউয়াস, ওয়াজ আর হলে পাস্ট কন্টিনিউয়াস, আর শেল এবং উইল যখন থাকলে এটা আমরা ফিউচার বসবো, এবং শেল এখন হচ্ছে শেলের সাথে একটা বি এবং উইলের সাথে একটা বি হবে, তারপর বার সাথে আইএনজি হলে এটা আমরা বুঝে নেবো এটা continuous tense, future continuous. Okay, তারপর আসে আমরা পারফেক্ট। পারফেক্ট একটা আগে একটা জিনিস মাথায় রাখি, এখানে সবসময় ভার্বে B3 হবে, B3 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 সবগুলোর মধ্যেই প্রেজেন্ট পাস্ট ফিউচার সবগুলোর মধ্যে B3 হবে। এখানে শুধু আমরা মনে রাখবো যে এটা প্রেজেন্ট পারফেক্ট কীভাবে আমরা কীভাবে আইডেন্টিফাই করবো, এটা হচ্ছে এটার জন্য আমরা মনে রাখবো শুধু have has, মানে প্রেজেন্ট পারফেক্টটা সবসময় have has, ফার্স্টে শুধু একটাই, শুধু হ্যাড হয়, আর ফিউচারে তো শেল will থাকবেই, ওর সাথে এক্সট্রা বি have যুক্ত করা হয়, তাহলে শেল have will have. পারফেক্টে সবসময় ভার্বে B3, that means first participle form হয়, তাহলে এটা চিন্তা নেই, এটা নিয়ে এত টেনশন নেওয়া কিছু নেই। তারপরে আমরা আসি পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। পারফেক্ট কন্টিনিউয়াসে সেম এ সাবজেক্ট এবং এক্সটেনশন এগুলো পড়ার দরকার নেই, কন্টিনিউয়াসের কারণে আইএনজি হবে, তারপরে উপরে অক্সিলারি ভার্ব বসবে, এটার সাথে এক্সট্রা বিন যুক্ত করবে প্রত্যেকটার সাথেই, মানে উপরে যে পারফেক্টে যে অক্সিলারি ভার্বটা জাস্ট এটাই বসবে, এটার সাথে একটা বিন যুক্ত করবেন, আর কন্টিনিউয়াসের জন্য আইএনজি হবে। তাহলে আশা করি এই ক্লাসটা হচ্ছে যদি আপনাদের মানে প্রথমবারে না বুঝতে সমস্যা হয় তাহলে হচ্ছে দুই একবার করে দুই তিনবার করে ক্লাসটা করবেন। তা আশা করি এই ক্লাসে যখন এই ক্লাসটা করবেন তাহলে স্ট্রাকচার রিলেটেড আপনাদের কোনো সমস্যা হবে না, আর টেন্স হচ্ছে টেন্স নিয়ে যে আপনাদের যে একটা ভয় ভীতি, ওই ভীতিটা চলে যাবে। টেন্সের উপরে দুইভাবে ক্লাস নেওয়ার কথা ছিল আমার, একটা হচ্ছে যে টেন্সের স্ট্রাকচার ভিত্তিক, আর একটা হচ্ছে যে অর্থভিত্তিক। সো আজকে যেহেতু স্ট্রাকচার নিতেই অনেক সময় হয়ে গেছে, তাহলে আমি আর আজকে মানে অর্থ যেটা ওইটা নিয়ে আলোচনা করবো না, এটা আজকে স্ট্রাকচারের মধ্যে স্থগিত থাকুক। আগামী ক্লাসে আচ্ছা অর্থ রিলেটেড মানে অর্থ ফর টেন্সের যে প্রত্যেকটার অর্থ আছে, ইনডিফিনিট একটা অর্থ আছে, মানে প্রেজেন্ট ইনডিফিনিট অর্থ, ফার্স্ট ইনডিফিনিট অর্থ কী, ফিউচার ইনডিফিনিট অর্থ কী, first continuous, future continuous, first কন্টিনিউয়াসের অর্থ, এগুলো নিয়ে আগামী ক্লাসে আমি আলোচনা করব। কারণ যদি অর্থ না জানেন তাহলে আপনারা হচ্ছে অর্থ বার করতে পারবেন না, একটা সেন্টেন্সের ইংলিশ অ্যাকসেন্ট ইংলিশ পড়তে পারবেন কিন্তু অর্থ বার করতে পারবেন না। সো আগামী ক্লাসে আমি অর্থের উপর একটা ক্লাস নেব। সো সকলকেই অনুরোধ রইল মানে টু টেন্সের উপর যে নাম্বার 2 ক্লাসটা, ওই ক্লাসটা দেখবেন। আর আজকের ক্লাসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আশা করি আপনাদের ক্লাসটা ভালো লাগবে। সকলকে ধন্যবাদ ক্লাসটা শুরু থেকে ক্লাসটা শেষ পর্যন্ত দেখার জন্য।